আসসালামু আলাইকুম, আমি রাসেল রাসেল হাসান, Iqra job training centre senior বেসের একজন শিক্ষার্থী। আমি সম্প্রতি লক্ষ্মীপুর জেলা প্রশাসকের কার্যালয় অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছি, আলহামদুলিল্লাহ। এটা আমার জীবনের একটা অবিস্মরণীয় সাফল্য, যে সাফল্যের পিছনে Iqra job training centre গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এখানে যখন আমি প্রথম এসেছি তখন হয়তোবা ভালো কিছু জানতাম না, আমার রিটেনের অনেক সমস্যা ছিল, আমার টাইপে অনেক সমস্যা ছিল, আমার শর্ট হ্যান্ডে অনেক সমস্যা ছিল। তখন আমি আমার টিচারদেরকে বললাম যে স্যার, এটা কিভাবে ইমপ্রুভ করা যায়। তখন জুয়েল স্যার, তারেক স্যার, তারা আমাকে সুন্দরভাবে পরামর্শ দিল এবং এই পরামর্শ নিয়ে আমি যখন আমার সামনের দিকের পথচালনা খুব সুন্দরভাবে অগ্রসর হচ্ছি এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আমি আজকে আমার সাফল্যের পিছনে ভূমিকা রাখতে পেরেছি। প্রথম যখন আমি পরীক্ষা দিতাম কিন্তু তখন আমি টিকতাম না, তখন আমার খুব হতাশা লাগতো, কেন আমি টিকতে পারতাম না, এটা আমি নিজে নিজে খুব গিলটি ফিল করতাম। এরপরে যখন আমি ইকরা কোচিং সেন্টারে ভর্তি হলাম তখন স্যারেরা যে পরামর্শগুলো দিত ক্লাস করার জন্য, সাপ্তাহিক পরীক্ষা দেওয়ার জন্য, কম রেগুলার টাইপ করার জন্য, তো আমি রেগুলার যেই পরীক্ষাগুলো থাকতো, ক্লাস থাকতো, সাপ্তাহিক পরীক্ষাগুলা, এগুলো আমি অ্যাটেন্ড করতাম এবং প্রতিদিন টাইপ এটা করতাম। এবং আমাদের এই ইকরা কোচিং সেন্টারে যে মক ভাইবা হইতো, এটা যখন আমি দিতাম তখন আমার মধ্যে এই উইকনেসগুলা চলে যেত। এবং যখন এইভাবে আমি চেষ্টা করা শুরু করলাম তখন আস্তে আস্তে আমি আমার রেজাল্ট আসা শুরু করলো এবং অনেকগুলো আমি পরীক্ষা যখন দিয়েছি তখন পরীক্ষায় ভালো হয়তো ওইভাবে মার্ক হইতো না। এরপরে এই মার্কগুলা কিভাবে ভালো করা যায় তখন আমাদের জুয়েল স্যার, তারেক স্যার ওনারা হাতে দেখিয়ে দিত যে তুমি পরীক্ষাতে কি কি ভুল করছো। তখন আমি আমার ভুলগুলা আরও ভালোভাবে শুধরায় নিতাম, নেক্সট টাইম এই ভুলগুলা যাতে না হয়। এরপরে আমার প্রায় পঁয়ত্রিশটার প্লাস প্র্যাকটিক্যাল দিছি, কিন্তু আমি তেরোতম প্র্যাকটিক্যালে পাশ করছি, এই যে এর আগে সবগুলাই ফেল করছে। তখন স্যারেরা আমাকে পরামর্শ দিল যে কিভাবে পাশ করা যায়। তখন বিশেষ করে তারেক স্যারের ক্লাসগুলা যখন আমি করতাম, তখন স্যার হাতে ধরে ধরে আমাকে শিক্ষা দিল যে এভাবে তুমি কন্টিনিউ, যাতে কোনো নার্ভাস ফিল না হয়, তুমি করতে থাকো, আর এই করার মাধ্যমে তুমি সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে যাবে। সেই অনুযায়ী আমি আমার সাফল্যের জন্য চেষ্টা করতে থাকি। এরপরে যখন আমি প্র্যাকটিক্যাল পাশ করা শুরু করলাম, তখন ভাইভাতে গিয়ে এরকম রেজাল্ট হইতো না। তখন আমি অনেক অনেক টেনশনে পড়ে যেতাম, অনেক ডিপ্রেশনে পড়ে যেতাম যে কেন আমার হচ্ছে না, আমার প্রতিবেশী, আমার ফ্রেন্ড সার্কেল হচ্ছে, আমার কেন হচ্ছে না। এটা আমার খুব চরম খারাপ লাগতো। তখন আমি আমার হতাশাকে কাটানোর জন্য আমার শিক্ষকদেরকে বলতাম, স্যারেরা এত সুন্দরভাবে আমাকে বুঝাতো, তখন আমার মধ্যে আবার নতুন করে নতুন স্পৃহা জন্মালো এবং আমি আবার নতুন উদ্যমে আবার যখন প্রচণ্ড অধ্যবসায় করি, এই অধ্যবসায়ের ফলেই আমি সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছেছি। আল্লাহ এটা আমাকে দিয়েছে। তো আপনারাও যদি নতুন শিক্ষার্থী যারা আছেন, আপনারা যারা এখনও হতাশায় আছেন, আপনাদের চাকরি হচ্ছে না, আপনাদের যদি জীবনে একটা শান্তির জন্য, ভালো থাকার জন্য একটা চাকরি দরকার, আমি মনে করি ইকরা কোচিং সেন্টার হবে আপনার জন্য সুন্দর একটা মাধ্যম। কাজেই আপনারা চলে আসেন ইকরার প্রাঙ্গণে। আশা করি আপনি সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে যাবেন আমার মতো করে।